এত শপিং, এতগুলো করে কালকে তিনজনে যেন হিমশিম, চারজনে হিমশিম খেয়েছি সারাটা রাস্তা। বিয়েবাড়ির কেনাকাটা বলে কথা। এই যে সাতটা রেও সাতটা কাপড়, সাতটা কাপড় নিয়েছি বাবা তত্ত্বে যাওয়ার জন্য। এই যে শাড়ি, লেহেঙ্গা, এই শাড়িটা আমি আমার জন্য নিয়েছি, তোমার দাদা ভাইয়ের পাঞ্জাবি, ছোটুর হলুদের, এই সব নেওয়া হয়েছে। বন্ধুরা এই শাড়িটা কেমন হয়েছে একটু প্লিজ কমেন্ট করে জানিও। এই শাড়িটা কেমন দেখতে হয়েছে একটু প্লিজ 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 তোমরা কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আমি তো বুঝতে পারছি না, আমার পছন্দ হয়েছিল আমি নিলাম। এর সাথে ব্লাউজটা কোথায় রাখলাম? কাল আবার দুটো ব্লাউজও নিয়ে এসেছি। ব্লাউজটা কোথায় রাখলাম রে বাবু? আপাতত ও এই যে ব্লাউজ এবারে তৈরি করার ইচ্ছা নেই, এটা কালকে নিয়ে এসেছি। কেমন হয়েছে তোমরা একটু প্লিজ কমেন্ট করে জানিও কাপড়টা আমার কেমন হয়েছে। নিয়েছি এখন কার জন্য কি বৃত্তান্ত জানি না, পছন্দ হয়েছে নিয়েছি কাপড়টা। আর ইচ্ছা আছে এই লাল পেড়ে শাড়ি, গরদের শাড়িটা আমি পরবো, এটা আমার পছন্দের। এটার সাথে আবার কোন ব্লাউজটা পরবো সেটাই হচ্ছে ব্যাপার। যাই হোক সেটা পরে দেখে নেবো। এটা হচ্ছে আমার জায়ের, ছোটো জায়ের বড় বড় ধুতি পাঞ্জাবি পরবে ছেলেরা। আমার বড় ছেলের খুব ইচ্ছে ধুতি পাঞ্জাবি পরাবে সব ভাইদের, তাই জন্য সবার জন্য ধুতি পাঞ্জাবি নিয়ে এসেছি। এই যে এটা হচ্ছে আমার বড় জায়ের ছেলে। আচ্ছা আমার ছোটরও আছে। এই যে তিনটে বাচ্চারই সেম লেহেঙ্গা, আমার জায়ের মেয়ের, আমাদের পুচকুর, আমাদের আরও দুটো মেয়ের, সবার এই ছোট্ট ছোট্ট লেহেঙ্গা। ছোট্ট লেহেঙ্গাগুলো এত সুন্দর দেখতে হয়েছে। লেহেঙ্গাগুলো দেখো বন্ধুরা কেমন হয়েছে একটু প্লিজ সবাই জানিও লেহেঙ্গাগুলো কেমন হয়েছে। আর ছেলে বৌমার জিনিসটা একটু ওরা সিক্রেট থাক, ওরা পরবে যেদিন সেদিন তোমাদের দেখাবো, ওটা এখনও দেখাইনি। এটা হচ্ছে বাদবাকি আমাদের সবার। কিছুটা হয়েছে মার্কেটিং, কিছুটা না বেশিটাই হয়ে গেছে, কমটা বাকি আছে।
এবার টুকটুক করে তো সারতে হবে, ছেলের পরীক্ষা হয়ে গেছে, এবার টুকটুক করে এগুলো সারতে হবে। নিমন্ত্রণও কিছু বাকি আছে। তবে আমার শপিংটা কেমন হয়েছে তোমরা একটু জানিও সবাই কেমন হয়েছে। আপাতত এইটুকু তো করেছি বন্ধুরা, তোমরা একটু প্লিজ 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 জানিয়ে দিও কেমন হয়েছে শপিংটা। আরও শাড়ি কিনেছি, শাড়িগুলো দেখাচ্ছি তোমাদের, শাড়িগুলো কেমন হয়েছে একটু বলো। এই একটা, এই একটা বাবু এই দুটো দে, বাবা ওরম করে দে। এই যে এই একটা, এই একটা, আর একটা শাড়ি, আর একটা সেম কালারের, কিন্তু ওটা মাকে দেওয়া হয়ে গেছে, মানে আমার শাশুড়ি মার জন্য এনেছি, ওনাকে দিয়েছি। এই হলো shopping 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 shopping. Towel সব কিছুই এনেছি, সব কিছু টোটাল মোটামুটি আনা হয়ে গেছে। এখনও কিছু অনেক বাকি আছে। বিয়ে শপিং তো মুখের কথা না, সবে তিন দিন গেছি, আরও কদিন হয় বুঝতে পারছি না, হাতে টাইমটাও কম। কেমন হয়েছে বন্ধুরা একটু প্লিজ বলো সবাই কমেন্ট করে কেমন হয়েছে আমার শপিং করাটা। হচ্ছে নিতবরের ড্রেস, নিতবরের ড্রেসটা কেমন হয়েছে বলো তো? এটা নিতবর, নিতবরের সাজুগুজু ড্রেস, নিতবরের ড্রেসটা কেমন হয়েছে তোমরা একটু কমেন্ট করে জানিও সবাই। চলো সব তুলে দিই গুছিয়ে।